সরকারি চাকরিতে প্রায় 17 প্রকার ছুটি বিদ্যমান। আপনি যদি সরকারি চাকরিজীবী হন, তাহলে সরকারি চাকরির রুলস মেনে চলা আপনার আইনি দায়িত্ব। কিন্তু আমাদের মাঝে অনেকেই আছি যারা সরকারি চাকরি করি, কিন্তু চাকরির রুলস সম্পর্কে পুরোপুরি জানি না। আমি ধারাবাহিকভাবে সরকারি চাকরির বিভিন্ন রুলস নিয়ে ভিডিও বানাচ্ছি, যাতে আপনাদের চাকরি জীবনে সহায়তা হয়। আজকের ভিডিওতে আমরা দেখব ছুটির প্রকারভেদ, অর্থাৎ সরকারি চাকরিতে কত প্রকার ছুটি আছে। পরবর্তী পর্বে আমরা ছুটিসমূহের বিস্তারিত জানব। ছুটি সম্পর্কিত নিয়মাবলী the Prescribed Leave Rules 1959 O fundamental rules এবং বাংলাদেশ সার্ভিস রুলস এবং সময়ে সময়ে সরকার কর্তৃক জারিকৃত আদেশ দ্বারা নিয়ন্ত্রিত। উক্ত বিধিসমূহ ও বিভিন্ন আদেশের আওতায় বাংলাদেশের সরকারি চাকরিতে 17 প্রকার ছুটি বিদ্যমান। চলুন দেখে নেওয়া যাক এই 17 প্রকার ছুটিসমূহ কি কি। 1 নম্বরে আছে অর্জিত ছুটি, আর্ন লিভ। 2 নম্বর অসাধারণ ছুটি, এক্সট্রা অর্ডিনারি লিভ। 3 অধ্যয়ন ছুটি, স্টাডি লিভ। 4 সঙ্গনিরোধ ছুটি, কোয়ারেন্টাইন লিভ। 5 প্রসূতি ছুটি, ম্যাটারনিটি লিভ। 6 প্রাপ্যতাবিহীন ছুটি, লিভ not due. 7 অবসরোত্তর ছুটি, টিআরএল বা পোস্ট রিটায়ারমেন্ট লিভ। 8 নৈমিত্তিক ছুটি, ক্যাজুয়াল লিভ। 9 শ্রান্তি বিনোদন ছুটি, রেস্ট অ্যান্ড রিক্রিয়েশন লিভ। অক্ষমতাজনিত বিশেষ ছুটি, স্পেশাল ডিসএবিলিটি লিভ। 11 বিশেষ অসুস্থতাজনিত ছুটি বা স্পেশাল সিক লিভ। 12 অবকাশ বিভাগের ছুটি, লিভ অফ ভ্যাকেশন ডিপার্টমেন্ট। 13 বিভাগীয় ছুটি, ডিপার্টমেন্টাল লিভ। 14 চিকিৎসালয় ছুটি, হসপিটাল লিভ। 15 বাধ্যতামূলক ছুটি, কম্পালসারি লিভ। 16 বিনা বেতনের ছুটি, লিভ উইদাউট পে। 17 সাধারণ ও সরকারি ছুটি, পাবলিক অ্যান্ড গভর্নমেন্ট হলিডে। 17 নংয়ে আরও তিনটি ভাগ আছে। 1 সাধারণ ছুটি, পাবলিক হলিডে। 2 নির্বাহী আদেশের ছুটি, গভর্নমেন্ট হলিডে। 3 ঐচ্ছিক ছুটি, অপশনাল লিভ। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি সরকারি চাকরিতে ছুটির প্রকারভেদ সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছেন। পরবর্তী ভিডিওতে আমরা জানব এই ছুটি কিভাবে আবেদন করবেন, অনুমোদনের নিয়ম কি এবং কোন ছুটি বেতন সহ বা বেতনবিহীন। তাই যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে সরকারি চাকরির নিয়ম কানুন নিয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য সহ। ধন্যবাদ, ভালো থাকুন।